তো hello and welcome back guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো চলে আসলাম তোমাদের মাঝে মোবাইলের জন্য সম্পূর্ণ ফ্রিতে নতুন AWM auto headshot panel নিয়ে। সো গাইস, আজকে তোমাদেরকে যে প্যানেলটা দিতেছি এই প্যানেলটার মধ্যে তোমরা পেয়ে যাবা 100% অ্যামবট অটো হেডশট এবং এনিমি লোকেশন দেখতে পারবা, EPS line, EPS name, EPS box, আরো বিভিন্ন ধরনের ফিচার কিন্তু এই প্যানেলটার মধ্যে রয়েছে। সো গাইস, আজকে তোমাদেরকে যে প্যানেলটা দিতেছি এই প্যানেলটা কিন্তু তোমার সকল ডিভাইসে কিন্তু 100% কাজ করবে এবং কি সকল সার্ভারে কিন্তু এই প্যানেলটা দিয়ে তোমরা খেলতে পারবা। সো গাইস, আজকের এই প্যানেলটা লাগানো কিন্তু একদমই সহজ, জাস্ট একবার লাগায় তোমরা গেমে ঢুকবো, আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা। তোমরা এই প্যানেলটা কিভাবে লাগাবা, কিভাবে ডাউনলোড করবা, A to Z কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দেবো।
তো চলো
প্রথমে দেখে নেওয়া যাক কিভাবে প্যানেলটিকে ডাউনলোড করতে হয়, এরপর আমরা দেখে নেবো কিভাবে প্যানেলটিকে লাগাতে হয়।
হয়। তো আমাদের প্যানেলটিকে ডাউনলোড করার জন্য প্রথমে ভিডিওতে একটা লাইক করে দেবা, দেন এখান থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, দেন চলে আসবে কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসলে পরে তোমরা লিঙ্ক পেয়ে যাবা। তো লিঙ্কটা তোমরা একটু উপরে না পেলে একটু নিচে আসলে পরে লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে। তো এখানে তোমরা প্যানেল আর প্যানেলের সাথে যা লাগে ওই দুইটাই কিন্তু এখানে দেওয়া থাকবে। তো দুটো ডাউনলোড প্রসেস কিন্তু সেমই। তো আমি একটা ডাউনলোড করে দেখাচ্ছি আর একটা তোমরা নিজেরা ডাউনলোড করে নিতে পারো। তো তোমরা যেটা ডাউনলোড করতে চাও সিম্পলি লিঙ্কের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করলে পরে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা জাস্ট এখানে 10 থেকে 20 সেকেন্ড ওয়েট করবা, কোনো রকম ক্লিক করবে না, জাস্ট এখানে ওয়েট করবা। তাহলে দেখবে যে অটোমেটিকলি তোমার এই যে পেজটা আছে পেজটা কিন্তু এখান থেকে সরে যাবে, ঠিক আছে? জাস্ট এখানে ওয়েট করবে। তো এখানে তোমার 10 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করা লাগতে পারে। তো জাস্ট ওয়েট করবা, দেখবে যে অটোমেটিকলি ওই পেজটা কিন্তু চলে গেছে। তারপরে এখানে ভেরিফাই এখানে চাপ দিবা। এখান থেকে তোমরা একটু নিচে চলে আসবা, নিচে আসবা, একদম নিচে চলে যাবা। এখান থেকে তোমরা কন্টিনিউ আমি একটা বাটন পেয়ে যাবা, তোমরা সিম্পলি কন্টিনিউ এখানটা একটা ক্লিক করে দিবা। তো তারপরে জাস্ট এখানে তোমরা 15 থেকে 10 সেকেন্ড এখানে ওয়েট করবা। তো এখানে দেখতে পাচ্ছ একটা টাইম কাউন্ট হচ্ছে, এই টাইমটা পর্যন্ত জাস্ট এখানে ওয়েট করবা। তো এই টাইমটা শেষ হওয়ার পরে দেখবে যে ভেরিফাই নামে একটা অপশন চলে আসছে, তোমরা সিম্পলি ভেরিফাই এখানে চাপ দেবা, দেন একদম নিচে চলে আসবে, দেন কন্টিনিউ এখানটা একটা ক্লিক করে দেবো আবারও। তো তারপরে জাস্ট এখানে আবারও তোমরা 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করবে। তারপরে তোমরা সিম্পলি আবারও ভেরিফাই এখানে চাপ দিবা, দেন একদম নিচে চলে আসবে, দেন কন্টিনিউ আবার এখানটা চাপ দেবে। এখানে তোমরা আবারও 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করবে। তো তারপরে তোমরা সিম্পলি একদম নিচে চলে আসবা, নিচে চলে আসবে, দেন কন্টিনিউ এখানটা আবার একটা ক্লিক করে দেবা। তো তারপরে দেখবে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা সিম্পলি জাস্ট 1 সেকেন্ড এখানে ওয়েট করবে, দেন গেট লিঙ্ক এখানটা একটা ক্লিক করে দেবো। তারপরে দেখবে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা সিম্পলি এখানে জাস্ট 10 সেকেন্ড ওয়েট করবা, কোনো রকম অ্যাডে ক্লিক করবা না। তাহলে দেখবে যে ওয়েট করলে পরে জাস্ট অটোমেটিকলি এটা কিন্তু সরে যাবে পেজটা সামনে থেকে। তো এই পেজটা সরে যাওয়ার পর তোমরা সিম্পলি একদম নিচে চলে আসবা, নিচে আসলে কন্টিনিউ আমি একটা বাটন পেয়ে যাবা, তোমরা সিম্পলি কন্টিনিউ একটা ক্লিক করে দেবা। দেন এখানে জাস্ট 5 থেকে 6 সেকেন্ড এখানে ওয়েট করবা, দেখবে যে অটোমেটিকলি এই লেখাটা কিন্তু এই পেজটা কিন্তু সরে যাবে, ঠিক আছে? এইখানে তোমার কোনো রকম অ্যাডে ক্লিক করা দরকার নেই, জাস্ট ওয়েট করলে পরে তোমার এই লেখাটা কিন্তু সামনে থেকে ওই পেজটা কিন্তু সরে যাবে। দেন ডাবল ট্যাপ রিপিটলি এখানে চাপ দিবা, দেন কন্টিনিউ এখানে চাপ দিবা। দেন এখানে দেখতে পাচ্ছ নিচে আসলে একবার টাইম কাউন্ট হবে, তো তোমরা সিম্পলি এই টাইমটা এখানে অপেক্ষা করবা। তারপরে তোমরা সিম্পলি একটু নিচে আসবা, নিচে আসলে পরে প্লিজ ওয়েট নামে একটা অপশন দেখতে পারবা। তো তোমরা সিম্পলি জাস্ট 1 থেকে 2 সেকেন্ড ওয়েট করবা, দেখবা যে প্লিজ ওয়েট লেখা, এই লেখাটা কিন্তু চলে গেছে। দেন এখান থেকে ডাবল ট্যাপ টু গোলিং নামে একটা অপশন পেয়ে যাবা, তোমরা সিম্পলি এখানটা ক্লিক করে দেবা। দেন এখানে জাস্ট এখানে 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করবা। দেন তোমরা একটু নিচে আসবা, নিচে আসলে কন্টিনিউ নামে বাটন পেয়ে যাবে, তোমরা সিম্পলি কন্টিনিউ এখানটা ক্লিক করে দেবা। দেন এখানে তোমরা একটা টাইম কাউন্ট হচ্ছে দেখতে পাচ্ছ, টাইমটা পরে ওয়েট করবা। দেন গেট লিঙ্ক এখানটা একটা ক্লিক করে দেবে। দেন দেখবে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তোমরা সিম্পলি সাবস্ক্রাইব এখানটা একটা ক্লিক করে দেবে। দেন আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে যাবে, তোমরা সিম্পলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। দেন এখান থেকে তোমরা চলে আসবে আমাদের পেজের মধ্যে। দেন দেখবে যে এটা একটু ঘুরবে, তো ঘোরার পর এটা কিন্তু ঠিক হয়ে যাবে। দেন টেলিগ্রাম জয়েন, টেলিগ্রাম এখানে চাপ দিবা। দেন দেখবে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে তোমাকে নিয়ে যাবে। তো এখানে তুমি যদি জয়েন না করে থাকো অবশ্যই আমাদের টেলিগ্রামের চ্যানেলের মধ্যে জয়েন করবে, ঠিক আছে। তারপরে আবার তোমরা চলে আসবে তোমাদের পেজের মধ্যে। দেন ভিজিট নামে একটা অপশন পেয়ে যাবে, তোমরা সিম্পলি ভিজিট এখানটা ক্লিক করে দেবা। দেন এক সেকেন্ড এখানে ওয়েট করবা, দেন এখান থেকে ব্যাক বাটনে একটা ক্লিক করে দেবা। তো তারপরে আবারও তোমরা একটু নিচে দেখতে পাচ্ছ ভিজিট নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি আবারও ভিজিট ওইখানটা ক্লিক করে দেবা। দেন এখান থেকে ব্যাক বাটনে একটা ক্লিক করে দেবা। দেন তোমরা গেট your link এখানটা ক্লিক করে তারপরে জাস্ট এখানে 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করবা।
তো
তো তাহলে দেখবে যে অটোমেটিকলি পেজটা কিন্তু সামনে থেকে চলে গেছে। দেন এখান থেকে তোমরা একদম নিচে আসবে, নিচে আসলে কন্টিনিউ একটা বাটন পেয়ে যাবে, তোমরা সিম্পলি কন্টিনিউ এখানটা ক্লিক করে দেবে। তারপর জাস্ট 1 থেকে 2 সেকেন্ড এখানে ওয়েট করবে, তাহলে দেখবে যে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা সিম্পলি ডাউনলোড নাও নামে একটা বাটন দেখতে পাচ্ছ, তোমরা সিম্পলি ডাউনলোড নাও এখানে একটা ক্লিক করে দেবা। দেন এখান থেকে দেখছো হিউম্যান ভেরিফিকেশন, তোমরা সিম্পলি এখানটা ক্লিক করে দেবা। তো তারপরে জাস্ট অল্প কিছু ওয়েট করবা, দেন এখানে কন্টিনিউ একটা বাটন পেয়ে যাবে, তোমরা সিম্পলি কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দেবা। দেন তোমরা একটু নিচে আসবে, নিচে আসলে ক্লিক টু কন্টিনিউ এখানে একটা চাপ দিয়ে দেবা। দেন এখানে জাস্ট অল্প কিছু ওয়েট করবা, দেন এখানে তোমরা নেক্সট এখানটা একটা ক্লিক করে দেবা। তো তাহলে দেখবে যে অটোমেটিকলি তোমার ডাউনলোড কিন্তু শুরু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ডাউনলোডটা কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে।
তো কমেন্ট বক্সে দেখবে আমাদের প্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা সিম্পলি ওখান থেকে ডাউনলোডটা করে নেবা। দেন এখান থেকে এরকম একটা জিপ ফাইল পেয়ে যাবা, তোমরা সিম্পলি এই জিপ ফাইলের উপর একটা চাপ দেবা। দেন এখান থেকে প্রথমে একটা ভিউ নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি ভিউ এখানে একটা চাপ দিয়ে দেবা। দেন এখান থেকে AWM headshot panel যে আছে এই প্যানেলটাকে তোমরা সিম্পলি ইনস্টল করে নেবা। তো এখানে ইনস্টলে চাপ দিবা, তারপরে তোমরা সিম্পলি এখান থেকে ইনস্টলটা করে নেবা। দেন এখান থেকে তোমাদের এই যে এখানে ওবিবিটা আছে, এই ওবিটা মূলত এখানে তোমাকে পেস্ট করতে হবে। তো দেখো ওবিবি পেস্ট করতে গেলে অনেকেরই হয়তো সমস্যা হয়, তো যার সমস্যা হয় না সে কি করবা, সিম্পলি এই ফোল্ডারটাকে কপি করবা, দেন এখান থেকে চলে যাবা ডিভাইস স্টোরেজ অ্যান্ড্রয়েড দেন ওবিবি, তারপরে এখানে একটা পেস্ট করে দেবা।
আর
অনেকেরই দেখতেছি ওবিবি ফাইলটা এখানে পেস্ট হচ্ছে না, তো যাদের পেস্ট হচ্ছে না তারা কি করবা, যে ওবিবি লেখা আছে এই লেখাটার উপরে চেপে ধরবা। দেন এখানে রিনেম নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে চাপ দিবা। দেন এখান থেকে যে কোনো একটা সংখ্যা লাগিয়ে দিবা, তো আমি 1 লাগাই দিলাম। দেন এখান থেকে তোমরা চলে আসবে আবারও তোমাদের ওই ডাউনলোড ফোল্ডারে, তোমরা ওই প্যানেলটাকে ওপেন করবা। দেন এখান থেকে ভিউ এখানে চাপ দিবা। দেন এখান থেকে কম্পিউটার ফ্রি ফায়ার ম্যাক্স নামে যে ফোল্ডার আছে ফোল্ডারে কপি করবা। দেন ডিভাইস স্টোরেজ অ্যান্ড্রয়েড OBB 1, তারপরে এখানে পেস্ট করে দেবা, ঠিক আছে। তো পেস্ট করার পরে এই যে 1 যেটা লেখা আছে রিনেম করে আবারও 1টা কেটে দেবা, ঠিক আছে। তাহলে কোনো রকম ওবি পেস্ট করার সময় কোনো রকম এরর আসবে না, ঠিক আছে। তো তারপরে তোমরা সিম্পলি তোমাদের যে গেমটা আছে গেমটাকে ওপেন করে দেবা। তো গেমটিকে ওপেন করার পর জাস্ট অল্প কিছুক্ষণ এখানে ওয়েট করবা, দেখবে অটোমেটিকলি তোমাকে কিন্তু গেমের মধ্যে ঢোকাই দিচ্ছে। দেন এখানে আমাদের প্যানেলের লোগোটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে তোমরা বিভিন্ন ধরনের ফিউচার পেয়ে যাবে। এখান থেকে তোমরা AWM headshot মারতে পারবা, প্লাস অল গানে হেডশট মারতে পারবা, ঠিক আছে।
তো এখান থেকে তোমরা প্লাস এম কিলো পেয়ে যাবে, মানে অটো কিল যে একটা হ্যাক আছে না, ওটাও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবে। তো এখানে কি কি অন করতে হবে তোমাদেরকে আমি একটা ম্যাচ স্টার্ট করে দিচ্ছি, স্টার্ট করে দেখাচ্ছি এটার মধ্যে কি কি অন করতে হবে। প্রথমে এখানে এম কিল নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এটাকে অন করবা। দেন এখান থেকে ইনেবল ইপিএস নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে অন করে দিবা। দেন একটু নিচে চলে আসবা, নিচে আসলে ড্র লাইন নামে একটা অপশন দেখছো, এটাকে অন করবা। দেন ড্র বক্স এটাকে অন করে দেবা। এই কটা অন করলেই হবে, আর বাদ বাকিগুলো অফ থাকলেই হবে, ঠিক আছে। তো তারপরে এখন তোমার ম্যাচটা খেলতে থাকবা। তো এখানে এনিমির লোকেশনটা তোমরা এইভাবে দেখতে পারবা।
তো চলো দেখি এখন আমাদের প্যানেলটা আসলে কাজ করে কিনা। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু জাস্ট গানটা হাতে করে রয়েছি, ফায়ারও কিন্তু করতেছি না, অটোমেটিকলি কিন্তু এনিমি হেডশট লাগছে। তো এখন আর তোমাকে কিছু করা লাগবে না, এখন তুমি আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা। আর যারা যারা গাইস ভিআইপি AWM panel কিনতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করবা হোয়াটসঅ্যাপে। তো আমি কিন্তু ভিআইপি প্যানেল নিয়ে আসছি, ওগুলোকে এখন সেল করা হচ্ছে, অনেক ভালো চলতেছে, ঠিক আছে। তো ডিপসিনের প্যানেল আছে, তারপরে ইজিজিট আছে, প্রাইম মোড আছে, তো আরও বিভিন্ন ধরনের প্যানেল কিন্তু আছে, এগুলো আমার কাছ থেকে কিন্তু বাই করতে পারবা।